প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে এখন যুক্ত হব। উনি আসলে কি বলতে চায় তার কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
মিডিয়ার সামনে আছি ভাইয়া, একটা ভালো মনের মানুষের জন্য। যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী বানাবো, সেজন্য আসা।
এই মিডিয়ার সামনে আসার উদ্দেশ্যই শুধু মনে মানুষ বানাবেন?
জি জি।
আচ্ছা, তা আপু মানে মনের মানুষ, মানে বিয়ে হয়েছে আগে আপনার?
না না ভাইয়া, বিয়ে শাদী হয় না।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
18 বছর।
তার মানে বিয়ের উপযুক্ত। আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি যে আপনি মানে আপনার দেশের বাড়িটা কোথায়, কোথায় আছেন বর্তমানে?
ভাইয়া আমার দেশের বাড়িটা নোয়াখালী, আমি বর্তমানে নোয়াখালীতেই আছি।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। তাও আরো অনেক তথ্য দিব আপনাদেরকে যতটুকু সম্ভব হয়। এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেন আসছে আপুটা বিস্তারিত থাকছে তো আরো যে কথাগুলো বলবো সেই কথাগুলোর মধ্যে। তারপর পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা ভাইয়া পড়ছি 6 পর্যন্ত।
আচ্ছা, এখন কি করেন বর্তমানে?
বর্তমানে এখন একটা বাসা বাড়িতে কাজ করতেছি।
হাতে যে মোবাইল দিয়ে কথা বলতেছেন এটা কি মোবাইল, টাচ না বাটাম?
না ভাইয়া, এটা ছোট মোবাইল, টাচ মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তো আপনার প্রিয়তমা বা ভালোবাসা মানুষটা যদি আপনাকে দেখতে চায়?
ভাইয়া সে যদি দেখতে চায় সত্যি একটা গরিব অসহায় মেয়ের পাশে থাকে, বিশ্বাস করে যদি কিছু হেল্প সহযোগিতা করে একটা মোবাইল নিয়ে দেয়, যদি কিছু টাকা পয়সা দেয়, আমার মোবাইলটা ঠিক করলে দেখতে পারবো। আমার মোবাইলটা তো নষ্ট হয়ে গেছে, বুঝছেন।
বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আমি আসলে সকল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করা সম্ভব না, কারণ আপনার ভিতরে কি প্রশ্ন জাগছে সেটা তো আমি জানি না। তাই আপনাদের প্রয়োজন আপনারা নাম্বারটা নিয়ে সরাসরি তার সাথে ওনার সাথে কথা বলার জন্য। আমি যেভাবে কথা বলতেছি আপনারাও সেম এভাবে কথা বলতে পারবেন, তার সাথে যোগাযোগ করতে পারবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি নিজেরাই কথা বলে নেবেন কি আসলে মূলত উনি আসছে কেন, কেন মনের মানুষ খুঁজতেছে, মনের মানুষটা বিয়ে বসবে বলেই খুঁজতেছে, এখন বিয়ে হয় নাই ওনার, তাই উনি আসলে এই প্রতিবেদনে আসা। বিয়ে হলে তার প্রতিবেদনে আসতেন না, এটা বুঝতেই পারতেছি। এখন প্রিয় দর্শক, আপনারা কথা বলতে যারা এই মুহূর্তে ইচ্ছুক বা ভিডিওটা দেখছেন এই পর্যন্ত, তারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ফোন দিবেন বা কথা বলবেন। আমরা আসলে 3 মিনিট বা 4 মিনিট একটা ভিডিওর মধ্যে সকল কথা বলতে পারি না, এত কথা তো বলা সম্ভব হয় না, তাই বাকি কথাগুলো আপনাদের জন্য রেখে দিলাম। তো আপু শুনতে চাই, আর কিছু বলবেন আপনি?
না ভাইয়া, এটাই বলা, আমার বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে, তাদেরকে নিয়েই থাকি। প্রতিবেদন অনেক আশা ভরসা করে আসলাম, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী বানাবো, বুঝছেন।
এই প্রতিবেদনে আসার আগে আর কোনো প্রতিবেদন করছিলেন?
না না ভাইয়া, এটাই প্রথম প্রতিবেদন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।